বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যারা ভিডিও দেখছেন তারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সুস্থ থাকতে পারি। যদিও আমার গতকালকে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহর রহমতে এখন যদিও ওষুধ খাওয়ার পরে ব্যথা বেশ কিছু কম, তবুও আমি ভাবলাম না, আপনাদের যেহেতু নিয়মিত ভিডিও দেখাই আমি কিংবা আপনাদের জন্য ভিডিও করি, তো সেই ক্ষেত্রে একটু ভাবলাম না আপনাদের জন্য একটা ভিডিও আসলেই করা উচিত। এই যে এখন যে বিষয়টা আপনাদেরকে বলবো, আমের এই যে প্রচণ্ড পরিমাণে দাগ, কিছু কিছু ক্ষেত্রে আমরা আমের দাগ মোটামুটি দেখে থাকি তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে, আমি যদি আপনাকে দেখাই, এই যে এরকমভাবে খুবই হালকা পরিমাণের দাগ, যেগুলো মোটামুটি পরবর্তীতে আস্তে আস্তে ঠিক করা সম্ভব। এই যে আমি যদি আপনাকে এটা দেখাই, এই দাগগুলো কিন্তু মোটামুটি ছত্রাকের কারণে হয়ে থাকে এবং এগুলো মোটামুটি হালকা ডোজের ছত্রাকনাশক ব্যবহার করলেই সেটাকে কমপ্লিট করা সম্ভব। কিন্তু এই যে একটা বিষয় দেখছেন, এই যে আম মোটামুটি ফেটে গেছে, আঠা বের হয়ে গেছে, তো এই ক্ষেত্রে আমি আপনাকে যে বিষয়টা বলবো, এটা কিন্তু মোটামুটি ধারণা করা হচ্ছে মাকড়ের আক্রমণে এরকম কিছু হচ্ছে এবং কিছুটা অ্যানথ্রাকনোজের আক্রমণও এখানে আছে আমার কাছে যেটা মনে হচ্ছে। তো যদি এরকম কিছু হয় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটা কিন্তু আপনার জানাটা খুবই জরুরি। এই যে যেমন এখানে দেখছেন প্রচণ্ড পরিমাণে দাগ হচ্ছে, এই দাগ আসলে আপনার কত পরিমাণ ক্ষতি করতে পারে, আপনি আসলে সঠিক যত্ন না নিলে যখন বিক্রি করতে যাবেন প্রথমে টের না পেলেও বিক্রি করার সময় কিন্তু আপনি ঠিকই টের পাবেন যে আপনি কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো আপনার জন্য যে গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, প্রথমতই আপনাকে চিন্তা করতে হবে সঠিক যত্ন করলে আপনি ভালো ফলনের দাম পাবেন এবং আশা করছি আপনি লাভবান হবেন এবং প্রচণ্ড পরিমাণে লাভবান হবেন, যেটা আপনার কল্পনার বাইরে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, সামান্য যত্নের কারণে যদি আপনি এরকমভাবে দাগযুক্ত আম আপনার বাগানে থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে ক্ষতির সম্মুখীন হবেন। তো এই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক যত্ন নিতে হবে। এবং আমরা যে কাজটা করি, স্প্রে যখন করতে যাই আমের, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা বিষয় সবসময় করি, আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক বিশেষ কিছু ক্ষেত্রে আমরা সামান্য পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক একসাথে স্প্রে করতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি আপনার ছত্রাকনাশকের পরিমাণটাও কয়েক ধরনের হয়ে থাকে কিংবা আপনার হচ্ছে কীটনাশকের পরিমাণটাও বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আলাদা করে স্প্রে করতে হবে। তো এর মধ্যে একটা বিষয় হচ্ছে যে আপনার দাগ আপনাদেরকে তিনটা দেখাচ্ছিলাম, আরেকটা দাগ আমরা দেখতে পাই, যদিও আমার এখানে চোখে পড়ছে না, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন এই যে আম দেখা যাচ্ছে, ঠিক এই যে এই জায়গাটাতে বোটার গোড়ায় আমরা বেশ কিছু কালো কালো এবং কড়া কালো দাগ আমরা দেখতে পাই। এই দাগগুলো যদি আপনার জমিতে আপনি দেখতে পান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, অতিরিক্ত খরার কারণে আপনারা যদি স্প্রে দেন, সেই ক্ষেত্রে একটা শিডিউল মেনটেন করতে হবে। 15 থেকে 20 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে কিংবা চেষ্টা করতে হবে কোনো না কোনোভাবে সেচের ব্যবস্থা করা। যদি আপনি সেচের ব্যবস্থা করতে পারেন তাহলে আশা করছি আপনার এই সমস্যাগুলো হবে না। কিন্তু সেচের ব্যবস্থা নাই, অনেক বেশি পরিমাণে খরায় আপনি আবদ্ধ হয়ে আছেন, কিন্তু সেই সময়টাতে যদি আপনি মনে করেন আপনার গাছে আপনি স্প্রে করবেন, তাহলে কিন্তু ভাই আপনাকে অবশ্যই শিডিউল মেনটেন করে কিংবা ছত্রাকনাশক এবং কীটনাশক আলাদা আলাদাভাবে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু আপনার যে বোটার পাশে যে কালো কালো দাগ দেখা যায় সেগুলো কিন্তু আপনার থাকবে না। আমি আপনাকে এই কথা বলতে বলতে সেরকম আমি একটা আম পেয়ে গেছি। এই যে আপনার হচ্ছে যে গোড়ার দিকে একদম বোটার পাশে এরকম, যদিও এটা হালকা কালো, এখন পর্যন্ত অত পরিমাণ কালো হয় নাই। যদি বেশি পরিমাণে কালো দেখা যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে স্প্রেটা আলাদাভাবেই করতে হবে। সেটা হচ্ছে কীটনাশক এবং ছত্রাকনাশক আমরা আলাদাভাবে যদি স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমের রংটা আমরা মোটামুটি স্বাভাবিক পাবো এবং দেখতে যখন পেকে যাবে আমটা তখন কিন্তু মোটামুটি স্বাভাবিক একটা কালার আমরা পাবো এবং দামটা ভালো পাবো। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই শিডিউল মেনটেন করে চলতে হবে।